আজকের যে ভিডিওটি করছি, এই ভিডিওটিতে জেনারেলি সচরাচর কেউ কোনোদিন এইভাবে করেনি। আপনারা দেখেছেন ভার্মিকম্পোস্ট করতে গেলে বলা হয় কচুরি পানার ইউজ করা হয়। কচুরি পানা ঠিক জিনিসটি বুঝতেই পাচ্ছেন, এটা গ্রামে গঞ্জে অনেক জায়গাতেই কচুরি পানা দেখা যায়। আর এই কচুরি পানা গাছের জন্য অমৃত হিসেবে কাজ করতে পারে। তার কারণ কচুরি পানা প্রচণ্ড পরিমাণ নাইট্রোজেন পাওয়া যায়, যে নাইট্রোজেন গাছের ক্ষতি করবে না। আমরা ইউরিয়াতেও নাইট্রোজেন পাই, কিন্তু সেটা কেমিক্যাল বেসড। এই যে বর্তমানে আমি যে নাইট্রোজেনের কথা বলছি, সেটি কচুরি পানা থেকে শুধু নাইট্রোজেন নয়, অন্যান্য অনুখাদ্যগুলোও থাকে। আর সেই অনুখাদ্য ঠিক পাওয়া যায় এরকমভাবে কচুরি পানা যদি তুলে রেখে এইভাবে পচিয়ে নেওয়া যায়, ঠিক এইভাবে পচিয়ে নিয়ে এখানে দেখতে পাচ্ছেন পচে রাস্তার ধারে পড়েছিল, তার উপর গাড়ি গেছে মাটি, আর আমি তার থেকে কিছুটা কালেক্ট করে নেওয়ার চেষ্টা করছি আমার গাছ করার জন্য। আর এইখানে আমি পদ্ম করব, পার্টিকুলার এই কচুরি পানার ওপরে পদ্মটি করা হবে। অন্য কোনো কিছু ইনগ্রেডিয়েন্টস ছাড়া আপনারা অনেক রকমভাবে মাটি এ দিয়ে গাছ করেছেন, খুব ভালো গাছ হয়। এতে কিন্তু গাছ খুব তাড়াতাড়ি বাড়বে। আর আমি আপনাদের সামনে সেই ভিডিওটি তুলে ধরছি, এখানে গাছটিকে আমি পুঁতে দেখাবো কচুরি পানাতে, আর ভবিষ্যতে এই গাছ বড় হলে তারপরে আরেকটি ভিডিও করে দেখাবো। সঙ্গে থাকুন, কীভাবে গাছটিকে করছি কচুরি পানায় সেটি নিয়ে আলোচনা থাকছে, সঙ্গে থাকতে হবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক এই ধরনের নতুন ধরনের ভিডিও আমি প্রতিনিয়ত করে তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে GLOW GARDEN RAJPUR চ্যানেলে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন, এই আশা রাখি। বললাম পদ্মে যে ইউজ করা হবে, দেখুন পদ্মের গামলা আমি নিয়েছি, যেগুলো 100 টাকার গামলা, সেই 100 টাকার গামলায় শুধু যেখানে আপনারা ভার্মিকম্পোস্ট গোবর সার যেসব দেন, আমি কিছুই দিইনি, আমি শুধুমাত্র পানা পচা দিয়ে রেখে দিয়েছি। দেখুন এই পানা পচা, আর এই একই পানা পচা দেখুন আমি আমার যেসব পুরোনো জবা গাছ যেগুলো প্রসিদ্ধ হয়ে পড়ে রয়েছে, কোনো রকমই কিছু হয় না, ফুল জাস্ট পড়েই আছে বহুদিন ধরে, এতেও আমি কিন্তু ওই পচা সারই আমি দিয়ে দিলাম। এর আপডেট আপনারা দেখতে পাবেন কিছুদিন পর, দিন 15 বাদে আমি যখন ভিডিওটি করব তখন আবার দেখতে পারবেন, একসঙ্গেই তুলে ধরবো আবার। দেখুন একই জায়গায় একইভাবে থাকবে সব কিছু। এইবারে বাকি অ্যাডিশনের সঙ্গে কি করব আমি, পুকুরের পাঁক, আমার সামনেই পুকুর দেখতে পাচ্ছেন, এই পুকুরের পাঁক আমি ওখান থেকে তুলে ডাইরেক্ট গাছে ইউজ করব। কোনো মাটি কিছু নয়, একদম পাঁকের মধ্যে। কেন আমার যে নার্সারির বাগান বর্তমানে জঙ্গলে পরিণত হয়েছে, ভবিষ্যতে খুব শিগগিরই আমি আবার পরিষ্কার করাবো। বেশ কিছুদিন কোনো কিছু না করার জন্য সব নষ্ট হয়ে গেছে, গাছপালা পড়ে রয়েছে এখানে, প্রচুর দামি দামি গাছ সব রয়েছে। আপনারা আমার এখান থেকে সব গাছ আগে পেতেন, আবার ভবিষ্যতে পাবেন। আমি আবার রেডি করে তুলছি, সেট পেট সব রেডি হয়ে পড়ে রয়েছে, কিন্তু পরিষ্কার করার অভাবে হয়নি। বেশ কিছুদিন আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম।
কিন্তু এবারে পাবেন আপনারা, আমার এটি বলছি। আর এই যে পদ্মের টিউবার দেখুন, এখানে 8-10টি টিউবার আছে, আমি একসঙ্গে এখানে রেখে দেবো এখন জাস্ট গাছগুলোকে একটু গ্রো করাবার জন্য, কারণ নতুন পট এই জায়গা পরিষ্কার করে পটে তখন চেঞ্জ করব। এগুলো ছোট অন্য পটে রেখে দিয়েছিলাম, শেকড় দেখুন একদম ছোট শেকড় এসে গিয়েছিল, আবার তুলে নিলাম আমি, নিয়ে এখানে বড় পটে দিয়ে দেবো। দেখতে থাকুন ভিডিওটি, আশা করি কার্যকরী ভিডিও হবে আপনাদের। কীভাবে কি করছি আমি সমস্তটা তুলে ধরার চেষ্টা করব আপনাদের সামনে। এই বালতি করেই পাঁকটা তুললাম, আপনাদের আর দেখানো সম্ভব হলো না, কেন একলা হাতে পাঁক তুলে সেই ছবি দেখিয়ে এই বালতি করেই পাঁকটা তুলে আনলাম পুকুর থেকে। পুকুর আগেই বললাম আমি, পুকুর সামনেই, ওখান থেকেই এই রাস্তা দিয়ে গিয়ে নিয়ে এসেছি। আর সেই পাঁক আমি এক এক বালতি জাস্ট, এখানে এক বালতি পাঁক আর এখানে এই এক বালতি পাঁক, এই দু বালতি পাঁক, যে 10 লিটারের বালতিগুলো রয়েছে এই 10 লিটারের বালতিতেই পাঁক দিয়ে দিয়েছি। এই পাঁক দিয়ে এবারে হালকা করে এটাকে সেটেল করে নেবো আমি। এবার পালা পদ্ম গাছগুলো পোতার। পদ্ম গাছগুলো পোতার আগে আমি দেখে নিই টিউবারগুলো আরেকবার আপনাদের সামনে। দেখুন একদম রেডি টিউবার, পুরো রেডি টিউবার। আমি জিয়াদার থেকে কালেক্ট করেছি, নাম যতদূর সম্ভব থামবো, ঠিক আছে। এখানে রয়েছে, এখানে একটা নয় প্রচুর টিউবার আছে, আমাকে রাখাল কাকুও দিয়েছে, সেই টিউবারও রয়েছে। সেই সমস্ত টিউবার এখন এক জায়গায় রেখে দেবো, ভবিষ্যতে আমি তারপরে বড় বড় জায়গায় দেবো, কারণ আমার কাছে এখন জায়গা শর্টেজ রয়েছে, অনেকগুলো টিউবার চলে এসেছে। এই যে, আর একটি বড় টিউবার রয়েছে, এই বড় টিউবারটি এটা কোনখানের থেকে তোলা হয়েছিল ঠিক মনে নেই, কিন্তু এটা ভালো টিউবার একটি টিউবার, যেমন জিয়াদা দেখিয়ে দেয় এরকম কেটে পুঁতে নেওয়া যায়। আমি আর এক হাতে সেটি করতে পারছি না, আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন শেকড় প্রচুর রয়েছে, যতখানি পারবেন মাটিতে ডিপ করে দেবেন, আর এই ডালপালাগুলো রেখে।
বাকি রইল ছোটো টিউবারগুলো। এবার আস্তে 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 সব ছোটো টিউবারগুলো আমি বসিয়ে নেব। জল দিলে সেটেল হয়ে যাবে নিজে নিজেই। দিন 15 বাদের আপডেট আপনাদের কাছে থাকবে, কারণ আমি একটা টিউবার নয়, এগুলো সব এখন বাঁচিয়ে রাখতে হবে আমাকে ভবিষ্যতের জন্য। তবে আমি বড় গামলা আমার আছে, সেই গামলায় দেবো, কেন একা একা মাটি তুলে ভিডিও করতে গিয়ে সম্ভব হচ্ছে না। আমি সব রেখে দিচ্ছি এখন এইভাবেই জাস্ট, কারণ গাছগুলো পুরো ম্যাচিওর গাছ, বুঝতে পারছেন সব। দেখুন একেবারে পুরো রেডি গাছ, জল দিয়ে রেখে দিয়েছিলাম। এটি আছে অখিলা, আমাকে কাল সৈকত দিয়েছে অখিলা। টিউবার সবসময় এরম ধার দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, কারণ এটি রানার ছিল, এই রানটা যাতে করতে পারে এরম ও ঘুরবে, যেভাবে দিচ্ছি আমি ওইভাবেই ঘুরতে থাকবে। দেখুন অনেক বড় বড় গাছ রয়েছে আমার কালেকশানে, বাবা অনেকগুলো, আমার গোনাও নেই ইভেন। এতগুলো গাছ একসঙ্গে দিতে পারবো কিনা জানি না, কিন্তু বাঁচিয়ে রাখতে হবে। পদ্ম গাছ যারা করেন, একটা জিনিস আমি দেখাই, পদ্ম গাছে যেটি মেন জিনিস, টিউবার হোক আর রানার, গাছ যেটি করেন, গাছের এই যে শেকড় যে যখন আসছে, এটিকে কয়েকদিন জলে ভিজিয়ে রাখলে তবেই এই শেকড়টা আসতে শুরু করে। অনেকে নিয়েই পুঁতে দেন, মরে যায়, যার জন্য মাটির তলায় চলে গিয়ে শেকড় বেরোতে চায় না। জলে ভিজিয়ে রাখলে কিন্তু খুব ইজিলি এই শেকড়টি বেরিয়ে আসবে, এই সাদা গাছের ফিডার রুট যেগুলো তৈরি হয়ে যায় তখনই, তবেই গাছগুলো হয়। দেখি আমি গাছটাকে একটু পুঁতে নিই, আর একটু নজর রাখুন ভিডিওটি
করে দিতে হবে।
এর পরবর্তীকালে গাছে কিন্তু কোনো খাবার নয়, গাছ থাকবে এখন 15 থেকে 20 দিন, আস্তে আস্তে পাতাগুলো বেরোবে, নতুন পাতা বেরোবে, গাছ সব হেলদি হয়ে উঠবে। কেন আমার এখানে অনেক ওভার টিউবার আছে, যেখানে একটি করে টিউবার থাকে সেখানে আমি 8-10টি করে টিউবার রেখে দিয়েছি। তাই না আমার টিউবার এখান থেকে তুলে অন্য জায়গায় ট্রান্সফার করা হবে। এখন গাছটিকে বাঁচাবার জন্য দেখুন টিউবার ওপরে উঠে আসছে, আপনাদের এটি হবে, এটা ধীরে ধীরে ভেতরে ঢুকিয়ে দেবেন, মাটি যেন স্পর্শ করে যায়। আর কোনো খাবার কিন্তু দেওয়া যাবে না, কারণ এই যে খাবার এ প্রচণ্ড পরিমাণ কিন্তু স্ট্রেংথ গাছে, কিন্তু অনেক একদম জৈব খাবার, কোনো কিছু করতে হবে না গাছে, আর এতেই ফুল ফুটে যাবে। আমি যদি আপনারাও জোগাড় করে নিতে পারেন তাহলে খুব ভালো এই ধরনের খাবার। আর এই খাবার দিয়ে গাছ করলে আর কিছু লাগবে না, আমি এটুকুনি বলতে পারি।
কিন্তু জোগাড়টা করে নিতে হবে মেন কচুরিপানা পচা, যেটা দিয়ে ভার্মিও তৈরি করা হয়। ভার্মিতেও এটি লাগে, মেন উপাদান থাকে এটি গোবরের সঙ্গে ঘাস পাতা, এই কচুরিপানা দিয়ে করতে পারলে তবেই মাটিতে ফাইবারটি আসে, ভার্মির মধ্যে যে ফাইবার থাকে সেটি হয়। দেখা হবে ঠিক 15 দিন পরে আবার আরেকটি ভিডিওতে। কেন আপনাদের বলেছি আমি এই গাছের আপডেট দেবো, আর এই গাছ খুব তাড়াতাড়ি বেড়ে উঠবে একদম, সেটা আমি জানি। কেন এই জলটি ভর্তি করে রাখতে হবে, জল আপনারা কিন্তু ভর্তি করে দেবেন। এই পাতা কিন্তু ফ্লোট করে ওপরে উঠে আসবে সব, যে কটি পাতা আছে নিচের পাতা নিচে থেকে যাবে, যারা বড় হয়ে ঠিক ওপরে উঠে আসবে, আর নিয়ে বড় পাতা যেগুলো আছে সেগুলো ফ্লোট করবে। ফ্লোট করে ওপরের জলটি একটু ফেলে দিতে হবে আমাদের। আর অনেকে ভাবেন এরপরেই আমি এনপিকে দেবো, এ দেবো, কিছুই লাগবে না গাছে, এখন কোনো খাবারই নয়। আমি তো বলবো এই গাছে বর্ষার মধ্যে কোনো খাবারের প্রয়োজনই পড়বে না। বর্ষার পরে কোনো খাবার দেওয়ার দরকার পড়লে পড়লো, বর্ষাতে কোনো প্রয়োজন পড়বে না, তাতেই আপনারা প্রচুর ভালো গাছে ফুল পেতে পারেন। দেখাবো আপনাদের আমি 15 দিন পরে যে ভিডিওটি আসছে, এই রেখে দিয়ে আমি এইখানে গাছের টিউবার তোলার আগে পর্যন্ত আমি সমস্ত কিছু দেখাবো, এইখানে কিভাবে গাছ হতে পারে আর কত ভালো গাছ করা যেতে পারে। দেখা হবে আবার একটি ভিডিওতে। নমস্কার, সঙ্গে থাকবেন।